টিএমএসএস জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। টিএমএসএস জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা, অর্থ সংস্থা কর্তৃক পরিচালিত কার্যক্রম পাঁচ ডোমেইনের এখতিয়ারে পরিচালিত টিএমএসএস ডোমেস্টিক সার্ভিস সেন্টারে ইলেকট্রনিক শোরুমসমূহ এবং এইচআরএম অ্যান্ড অ্যাডমিন বিভাগে নিম্নবর্ণিত পদে জনবল নিয়োগের উদ্দেশ্যে উপযুক্ত প্রার্থীদের নিকট থেকে শর্ত পূরণ সাপেক্ষে আবেদনের আহ্বান করা যাচ্ছে। এক নাম্বার, সমন্বয়কারী পুরুষ দশজন, কর্মস্থল রাজশাহী ও রংপুর বিভাগ এলাকায়। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা স্নাতকোত্তর অথবা সমমান, ইলেকট্রনিক শোরুম পরিচালনা করার অভিজ্ঞতা, কম্পিউটারে M S Word, Excel, PowerPoint ও ইন্টারনেট ব্যবহারে পারদর্শী এবং নিজস্ব মোটরসাইকেলধারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন ভাতা এসআরটিএমএসএস এর দশতম স্তর অনুযায়ী সর্বসাকুল্যে উনিশ হাজার টাকা। এছাড়াও তিনটি উৎসব ভাতা, জ্বালানি বিল, প্রযোজ্য ক্ষেত্রে টিএডিএ, মোবাইল বিল এবং অর্জন ভিত্তিক মাসিক অথবা ঐমাসিক অথবা বার্ষিক ইনসেনটিভ অথবা পুরস্কার মূল বেতনের সর্বোচ্চ তিরিশ পার্সেন্ট সুবিধা প্রাপ্য হবেন। বয়স সর্বোচ্চ আটত্রিশ বৎসর। দুই নাম্বার, সেলসম্যান পুরুষ তিরিশ জন, কর্মস্থল রাজশাহী ও রংপুর বিভাগের কর্ম এলাকা। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা স্নাতক অথবা সমমান, তবে মার্কেটিংয়ে কাজ করার অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অথবা সমমান, কম্পিউটারে M S Word, Excel, PowerPoint ও ইন্টারনেট পরিচালনায় পারদর্শী এবং নিজস্ব মোটরসাইকেলধারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন ভাতা এসআরটিএমএসএস এর তেরোতম স্তর অনুযায়ী সর্বসাকুল্যে পনেরো হাজার আটশো টাকা। এছাড়াও তিনটি উৎসব ভাতা, জ্বালানি বিল, প্রযোজ্য ক্ষেত্রে টিএডিএ, মোবাইল বিল এবং অর্জন ভিত্তিক মাসিক অথবা ঐমাসিক অথবা বার্ষিক ইনসেনটিভ অথবা পুরস্কার মূল বেতনের সর্বোচ্চ তিরিশ পার্সেন্ট সুবিধা প্রাপ্য হবেন। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বৎসর। তিন নম্বর, জুনিয়র অফিসার চুক্তিভিত্তিক পুরুষ পাঁচজন, কর্মস্থল এসআরএম অ্যান্ড অ্যাডমিন বিভাগ, ফাউন্ডেশন অফিস বগুড়া। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমমান, কম্পিউটার চালনা M S Word, Excel, PowerPoint ও ইন্টারনেট ব্রাউজিংয়ে কাজের দক্ষতা সহ ছয় মাস মেয়াদি কম্পিউটার প্রশিক্ষণ থাকতে হবে। বেতন ভাতা প্রথম ছয় মাস সর্বসাকুল্যে তেরো হাজার টাকা এবং ছয় মাস কর্ম সন্তোষজনকভাবে সমাপ্তিকরণে বেতন ভাতা হবে পনেরো হাজার টাকা। বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বৎসর। শর্তাবলী: এক থেকে তিন নং পদের আগ্রহী প্রার্থীগণকে সদ্য তোলা তিন কপি রঙিন পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, মোবাইল নাম্বার, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার সনদপত্র ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি এবং ইমেল অ্যাড্রেস সহ আবেদনপত্র পরিচালক, এইচআরএম অ্যান্ড অ্যাডমিন বিভাগ বরাবর করতে হবে। খামের উপরে পদের নাম স্পষ্ট অক্ষরে উল্লেখ করতে হবে এবং আবেদন পৌঁছানোর শেষ তারিখ সতেরো পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। তিন নং পদের ক্ষেত্রে শুধুমাত্র T M S S foundation office, Rangpur road, Thengamara, Bogura পাঁচ হাজার আটশো এ আবেদন পৌঁছাতে হবে।